আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বরাবর মতো ভালো আছি। তো আজকে দর্শক আমাদের এলাকার লিচু কেমন ধরছে তো এটা আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আগের বছরকার চাইতে এবছর আমাদের গাছে লিচু কম হয়েছে অবশ্য আমাদের এলাকাতে প্রতিটা সব গাছেতেই। এবং লিচু প্রচুর যে পরিমাণ রোদ, এক কথায় আমাদের বাংলাদেশে তো এখন রোদের তাপমাত্রা প্রায় 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াস, প্রতিটা লিচু পুড়ে গেছে। তো আমি ভাবলাম আজকে একটু ফিরে আসি শুক্রবার, তো এই কারণে মাঠ মানে আসা হলো। তো আপনাদের একটু লিচু কেমন ধরছে আমাদের সব গাছ মানে এলাকাতে বাগানে এতটুকু দেখানোর জন্য ভিডিওটা করা। তো জানেন না ভিডিওটা কেমন লাগবে আপনাদের কাছে, যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন দেখা যাক। তো প্রিয় ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব।